এই দেখো, যাবো না যাবো না করে ট্রেনে উঠেই পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? যাওয়ার সময় তো কী সুন্দর সাজুগুজু একেবারে সুন্দর করে যাচ্ছি, আর যে গরম পড়েছে ঘেমে টেমে একেবারে পেতনি হয়ে যাব কিছুক্ষণ পরেই, দেখতেই পাবে তোমরা। তো এই দেখো ট্রেনে উঠেই পড়েছি, আর একটু ট্রেন জানলার ধারে বসেছি, হাওয়াটা লাগছে, ভালোই লাগছে। তো এই দেখো আমাদের আমার এই এক দেওর আর ওর বউ, এই যে আমরা, আর ওর ছেলে, আমার মেয়ে, এইজন ও আবার একটু হাই করে দিল। তো আমার ও দেওরের ছেলেকে বললাম ওই দাদুটার পাশে বস, বসলো না, জানলার পাশে বসবো। তো একটু কষাকষি করে আমরা বসলাম। আমার মেয়ে আবার ভাইকে কোলে নিয়েছে, ও উঠে ওপরের ইয়েটা খুলে দিল ওর গরমের জন্য। তো এই দেখো তারপর তো টোটো পেয়ে গেছি, নেমেই টোটো উঠলাম। তো টোটো উঠেছি আমরা। তো এই দেখো ঘেমে একেবারে ভূতের মতো হয়ে গেছি, আর অন্ধকার নেমে এসছে। তো তিনটে চল্লিশের ট্রেনে আমরা ট্রেনে উঠেছি, আর এখন তো সন্ধে লাগবেই, এক ঘন্টা লাগলো আসতে। তো সন্ধে লেগে গিয়েছে। এই দেখো আমার মেয়ে ওর কাকার পাশে বসেছে, বসে নিয়ে যাচ্ছে। তো এই দেখো ভালোই ভিড়, প্রচুর ভিড়, গাড়ি যেয়ে যাচ্ছে যেয়ে যাচ্ছে, পাবো না পাবো না করে পনেরো টাকার ভাড়া আজকে কুড়ি টাকা যেতে গিয়ে। এই দেখো মন্দির, কি দারুণ লাগছে তাই না? দূর থেকে হেভি লাগছে, ভিতরেও কিন্তু খুব সুন্দর, না দেখলে বুঝতে পারবে না তোমরা, ভিতরটা এতটা সুন্দর। তা আগের বার গেছিলাম, খুব ভিড় ছিল, খুব ভিড়, হাঁটতে হচ্ছিল না, ঠেলায় যাচ্ছিলাম। আর এবার ঠেলাই কম, কিন্তু হেঁটেই যেতে হচ্ছে। তো এই দেখো দারুণ লাগছে। আর সবাই একই, মানে সব নিজের চোখে দেখছে কম মানুষ, আর এদিকে ফোনে ফোনে দেখছে বেশি। প্রত্যেকটা মানুষই তাই, নিজের চোখে সরাসরি চোখে কম দেখছে, ফোনে দেখো সবাই সবাই ফোনে দেখছে। তো আমি একটু দেখছি তাই। তো দেখো কি দারুণ লাগছে ভিতরটা, কি দারুণ লাগছে। মনে হচ্ছে যে মেয়েটাকে এনেছি ঠিক আছে, কিন্তু ও কতটা দেখতে পাচ্ছে, ও তো সে মাঝে মাঝে যাচ্ছে। আমি বলছি দেখ আমার হাতটা চেপে ধরে আছে, আর আমি চেপে ধরে আছি, এক হাতে ব্যাগ দিয়ে মেয়ে দিয়ে চেপে ধরে আছি, আর এক হাতে এই দেখো আমি ভিডিও করছি। কি করব বলো? আর যদি একবার হারিয়ে যায় খুঁজে পাবো না, ধাক্কাধাক্কি করলে চাপা পড়ে যাবে, উঠতে পারবে না পড়ে গেলে। তো দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ, মানে কিছু বলার নেই, এত সুন্দর এত সুন্দর। তো যারা না আসতে পারবে তারা ভিডিওতেই দেখবে, আর যারা তো আসতে পারবে তারা দেখবেই। তারা নিজের চোখে না ফোনে দেখবে, নিজের চোখে কম দেখবে, ফোনে বেশি দেখবে। তো ভাবলাম এখানে একটা ভিডিও করব, হয়তো সেরকম ভিড় হবে না, ভিডিও করব বা একটা দুর্গা প্রতিমার একটা ছবি তুলব। সেই ছবিটুকু তুলতে পারলাম না, মানে এই এত তাড়ানো তাড়াচ্ছে, উরি বাপরে, ডেনা ধরে সরিয়ে দিচ্ছে, যাও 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 যাও, দেরি করলে হবে না, দেরি করলে হবে না। তো এই করে তো বেরিয়ে পড়লাম। বাইরে এসে আমাকে একটা ভিডিও করতে হলো, একটুখানি মন্দির দেখি। তো এই দেখো বাইরে এসে একটুখানি দেখাচ্ছি তোমাদেরকে মনের মতো করে। আর এদিকে দেখো পুরো পেতনি হয়ে গেছে, এদিকে পুলিশের প্রচুর পুলিশের গাড়ি। ঘেমে দেখে যখন আসলাম ট্রেনে উঠলাম তখন কি দারুণ লাগছে, আর এখন ঘেমে পুরো পেতনি হয়ে গেছি। কি গরম পড়েছে বন্ধুরা।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ভালো তো থাকতেই হবে বলো, দুর্গা পুজো বলে কথা, তো ভালো তো থাকতেই হবে। তো আমার সাজুগুজুটা দেখে মনে করতেই পারো তোমরা যে আমি কোথায় গেছিলাম, কেন এরকম তো কখনো সেজে গুজে আসি না, এরকম বড় বড় কানের টানের পরে। তো আজকে আসলাম। উড়ি বাপরে বাপ, কি ভিড় কি ভিড় কি ভিড়! একটা ট্রেন তো ফেল করলাম, ট্রেনে উঠতেই পারলাম না, এত ভিড়। তো হয়েছে কি, আজকে কল্যাণী যাবো যাবো করছি, কেন আগেরবার গেছিলাম দশমীর একদিন না দুদিন পর গেছিলাম, তবু এসে এরকম ভিড় ছিল। তাই ভাবলাম এবার মানে পুজো শুরু হওয়ার আগেতেই যাব। তো সারাদিন এমনি যাবো না যাবো না সেরকম একটা ছিল, কেউ আর দুজন গেল না, তো আমরা দুজনে তা যাবো না যাবো না করছিলাম। তারপরে দেখছি না, আমার মেয়ে তো কান্না করছে, তা আগেরবার নিয়ে যায়নি। তো ভাবলাম যে এখন তো মানে সেরকম কোনো ভিড় টিড় হবে না, তো পুজো নেই যেহেতু, তো এখন নিয়ে যাই ওকে। দিয়ে নিয়ে তো গেলাম, গাড়িতে ট্রেনে উঠলাম, টোটো করলাম, টোটো করে তিরিশ টাকা নিল, তিরিশ টাকা করে নিল, পনেরো টাকা যায় তিরিশ টাকা করে নিল। তারপরে ওখানে গেলাম, অনেকটা হাঁটতে হবে। আমার মেয়ে বলছে, মা আমি আর পাচ্ছি না, মা আমি আর পাচ্ছি না। আমি বলছি না মা, আমি তো কোলে নিতে পারবো না, তুমি না কোলের না হাঁটার, তোমাকে এখন আমি কোলে নিতে পারবো না, তোমাকে কষ্ট করে যেতে হবে। আমি বললাম শুগুলো পরেছ, কাপড়ের কাপড়ের শুগুলো পরলো না, সে নতুন জুতোগুলো কিনেছে ওইগুলো পরলো, ওগুলো পরলে এমনি ফুসকা নেবে, তো বললো ওগুলো পরলো না, ঠিক আছে চ। সে হাঁটতে আর পারে না, বলছে ও মা জুতো খুলে হাতে করে নেবো। আমি বলছি না এখন না, আগে তুই চ। সে তো গেলাম, গিয়ে তো ঠাকুর দেখলাম। ঠাকুর দেখা বাদ দিয়ে রাস্তায় যত খাবার, আমি ওটা খাবো, আমি ওটা খাবো, আমি ওটা খাবো। আমি আগে ঠাকুর দেখি চ, এরকম ভিড় হবে যেতে পারবো না, ঠাকুর পরে দেখবো, আমি এটা খাবো, আমি ওটা খাবো, আমি এটা খাবো, যত খাবার দেখতে সবই খাবে। এবার আমি কি বলতো, যেহেতু অনেক ভিড়, মেয়ে আছে এক হাতে, ব্যাগ আছে, এবার ফোনটা আমি সেইভাবে করে তোমাদেরকে সবটা শেয়ার করতে পারিনি, তবু যেটুকু পেরেছি সেটুকু দেখালাম। তো ওই তো হলো, বুড়ির চুল খাবো, বুড়ির চুল খাবো। আরে বুড়ির চুল কি খেতে পাস না? কুর চিপস খাবো, স্টেশনে চিপস খাবো, এগুলো কি বাড়িতে খেতে পাস না? হবে না, যা দেখছে তাই খাবে। তো কোনো রকম তারপর ঠাকুর দেখে বেরিয়ে, ঠাকুর দেখতে গিয়ে তো গেলাম, ছবি তুল মানে ভিডিও করতে করতে গেলাম, একটা যে ছবি তুলবো দাঁড়িয়ে, এসে দাঁড়াতে দিল না, আগেই ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছে, সরে যাও সরে যাও। এই তো করলাম। যারা গিয়েছো তারা তো জানো ব্যাপারটা, আর যারা না যাও না গিয়েছো তারা তো বাড়ি বসে বুঝতে পারবে না, তো তারা বাড়ি বসে ভিডিওগুলোই দেখো, কি আর করবে বলো। আমিও তো আগে যেতাম না, আগে শুনতাম শুধু, সামনেবার থেকে যাচ্ছি, ভালো লাগছে তাই যাচ্ছি, পারলে সামনের বারও যাবো। তো বেরিয়ে একটা ছবিও তুলতে পারলাম না, ওই যেটুকু ভিডিওই করেছি। তারপরে হয়েছে কি, বেরিয়েই খাবো খাবো খাবো, একটা আইসক্রিম খাওয়ালাম, জল খেলাম, এত জল তেষ্টা পেয়েছে। তারপরে লাইনে দাঁড়িয়েছি, দেখছি ফিসফিস করে বৃষ্টি। আমি বলছি ও ভগবান, এ তো বৃষ্টি চলে আসলো, এবার এই ফাঁকা জায়গা ভিজে যাব। তো ছাতি নিয়ে গেছিলাম আমি, একটা ছাতিতে কি অতগুলো মানুষ হয়, পাঁচটা মানুষ হয়।
তো একটা ছাতি ছাতি আর বের করি না, বলছে এটুকু বৃষ্টি হয়ে যাবে। তারপর বৃষ্টিটা কেটে গেল। তারপর ওকে আইসক্রিম খাওয়ালাম, জল কিনলাম, তারপরে তো আবার হাঁটা জুড়লাম একটুখানি, হেঁটে এসে টোটো ধরলাম, টোটো ধরে তারপর আবার স্টেশন আসলাম। স্টেশনে এসে আবার কেক খাবো, কেক খাওয়ালাম, চিপস খাবো, আমার চিপস খেতে হবে না, প্যাকেটে খাবার বেশি খাওয়া ভালো না, চিপস খাওয়ালাম। খেয়ে নিয়ে গাড়িতে উঠবো, সেই গাড়ি আর পায় না, গাড়ি তো আসলো সে এরকম লোক, গাড়িতে উঠতেই পারলাম না। তো আমাদের এখানকার চেনা জানা অনেকে ছিল, তারা উঠতে পারেনি। তো তারপর একটা মেয়ে দেখছি ব্যাগ আর হচ্ছে কি যে ফোন পড়ে গিয়েছে, তারপর ওখানে ওই যে জিআরপি তুলে রেখে দিল, নিশ্চয়ই পেয়ে যাবে। তো এই তো হলো। তারপরে আমরা কৃষ্ণনগর ধরে রানাঘাট আসলাম, তারপরে আমাদের গাড়ি ধরে আসলাম, এই দশটার সময় বাড়িতে ঢুকলাম। ঢুকে নিয়ে তো বিছানা মিছানা দেখছি সব এইরকম ছিটিয়ে গিয়েছি, সেগুলো পরিষ্কার করলাম। মেয়ে বলছে খিদে পেয়ে গিয়েছে, ওকে ভাত খাই দিলাম। ও ভাত খেয়ে আমার ঠাম্মার কাছে শুকা, আমি একটু বাইরে শর্ট ভিডিও ছাড়ছিলাম নেটের জন্য, ঘরে বসে যাচ্ছিল না, হবে না, তার ঠাম্মার কাছে শুকা পরে নিয়ে আনবো। তো ঠাম্মার কাছে শুতে গিয়েছে, আমি আনবো। তো এ দেখো, আমি মানে এতদিন আমি মানে এই যে প্রথমে আমি এই দোকান থেকে হচ্ছে জামা কিনি, চুড়িদার কিনি, সমস্ত কিছু কিনি, তো আমার না ঠিকঠাক মানে হয় না। তো তারপরে আমরা মলে গিয়ে দেখি, শপিং মলে গেলাম। শপিং মলে গিয়ে এইটা আমার এক ইয়েতে পছন্দ হয়ে গেলো, এটা হয়েও গেল, সামান্য একটু বড় আছে, আমি ধুয়ে নিয়ে তারপরে মারবো। তো বাজার তো করে এনেছি, কী কী করে এনেছি পরের ব্লগে তোমাদেরকে দেখাবো, কিন্তু এটা আমি আগে থেকে গায়ে দিয়ে তোমাদেরকে না দেখিয়ে গায়ে দিয়ে চলে গিয়েছি। আর কানেরগুলো তো ছিলই, তেমন কিছু কিনতে পারিনি। তো এই হলো। আর অনেক রাত হয়ে গেল, ভিডিওটা ছাড়তে অনেক লেট হয়ে যাবে, কি করব বলো, কিছু করার নেই। আর আমার তো মানে ভিডিও করে দেওয়ার কেন নিজে নিজেই করতে হয়, তাই যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ব্লগগুলো দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করো। আর বাকি গল্প নেক্সট ব্লগে হচ্ছে। Bye, tata.